নমস্কার, আমি দিতি। আজকে আবারও চলে এলাম একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো আমের আচার, খুব সুন্দর ঝুরঝুরে আমের আচার। তো দেখো, আমি কাঁচা আম নিয়ে আমগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে আমি ঝিরিঝিরি করে নিয়েছি।
আমটা কিন্তু আমার মা কেটে দিয়েছে।
আর এখানে আমি মশলাটা দেব, একটা মশলা বানিয়ে নেব। এটা হচ্ছে আমি একটুখানি ধনে নিয়ে নিয়েছি, জিরে, আর তার সাথে একটু মৌরি, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এবার এটাকে আমি সুন্দর করে শুকনো খোলাতে ভেজে নেব, নিয়ে সেটাকে আমি মিক্সিতে হালকা করে একটুখানি গুঁড়ো করে নেব। একদমই প্লেন করব না, হালকা করে গুঁড়ো করব। আর তার সাথে আমি নিয়ে নিয়েছি এখানে একটুখানি হলুদ গুঁড়ো, লবণ, আর তার সাথে নিয়ে নিয়েছি আমি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, আর তার সাথে রয়েছে চিনি। চিনিটা তোমরা মিষ্টিটা যে যেমন খাবে সেরকমই দেবে, ঝাল মিষ্টিটা একটুখানি বুঝেই দেবে। আর তার সাথে আমি নিয়ে নিয়েছি ভিনেগার। তো এইটুকু দিয়ে আমি বানিয়ে নেব আজকে খুব সুন্দর ঝুরঝুরে, মানে হালকা হালকা রসরসও থাকবে, আবার ঝুরঝুরেও হবে সেই আচার। তো জানি না আমি কতটা কি করতে পারবো, বানাচ্ছি, তো তোমরা আমার সাথে থাকো আর আমাকে অনেকভাবে সাপোর্ট করো। এই দেখো, একটুখানি না সাদা তেল, মানে কালকে আমি একটু পাঁপড় ভেজেছিলাম, তেলটা ছিল, আমি তেলটাকে কাচিয়ে তুলে নেওয়ার পরেও একটু রয়ে গেছে, কোনো অসুবিধে নেই। যাই হোক, আমি এটার মধ্যে এখন দিয়ে দেব এই আমের টুকরোগুলোকে। আচ্ছা, আমি আমের টুকরোগুলোকে অল্প একটুখানি নাড়িয়ে নেব। এবার আমি এটাতে অ্যাড করে দেব চিনি। এই যে দেখো, চিনি আমি এটাতে অ্যাড করে দিচ্ছি। মোটামুটি কিছুটা চিনি আমি রেখে দিলাম, অল্প কিছুটা আমি অ্যাড করলাম। আচ্ছা, এবারে এটাকে আমি ঢেকে রেখে দেব প্রায় 1 ঘন্টার মতো, লো ফ্লেম করে কিন্তু, গ্যাস কিন্তু। তো দেখো, এখন এটাকে আমি ঢেকে দেব প্রায় 1 ঘন্টার জন্য আমি এটাকে ঢেকে দেব। এবার 1 ঘন্টা পর আমি খুলে দেখব যে এটা কিন্তু খুব সুন্দরভাবে চিনির রসগুলো বেরিয়েছে। আর এটা কিন্তু কোনো জল তেল কিচ্ছুতে হবে না, এটা একেবারেই নর্মালি হবে। চিনির শিরাতেই এটা আমটা সেদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দরভাবে ভেতরে রসও ঢুকে যাবে। তো চলো, তার ফাঁকে আমরা এদিকে করে নেব মশলা করে নিয়ে এর মধ্যে আমি এবার এই যে মশলাটা নিয়েছি, এই মশলাটা আমি এখন একটুখানি এটাতে দিয়ে আমি ভেজে নেব।
এই যে দেখো ধোঁয়া বেরোতে শুরু করে দিয়েছে, মানে কড়াই আমার গরম হয়ে গেছে। দেখো এটা কিন্তু আমি খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, হালকা একটুখানি লাল হয়ে এলেই আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দিয়ে আমি এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। ব্যাস, দেখো সুন্দরভাবে এটা আমার ভাজা হয়ে গেছে, কালারও চলে এসেছে। এখন আমি একটুখানি ঠান্ডা করে এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এই যে দেখো আমি মিক্সিটাও নিয়ে নিয়েছি। আর এইবার আমি এটা ঠান্ডাও মোটামুটি হয়ে গেছে, আমি এখন এটাকে পেস্ট করে নেব, মানে হালকা করে আমি এটাকে গুঁড়িয়ে নেব। দেখো আমি এটাকে খুব সুন্দরভাবে মানে হালকা করে আমি এটাকে গুঁড়িয়ে নিলাম। এই দেখো একটু একটু কিন্তু এরকম থাকবে, হ্যাঁ, এটা কিন্তু পুরোপুরি গুঁড়ো করা যাবে না, কারণ কি বলতো আচারের মধ্যে মশলাগুলো খেতে খুব ভালোই লাগবে। দেখো এখন আমি প্রায় ওই মোটামুটি 0.75 ঘন্টা পর খুলেছি, খুলে দেখলাম এই যে দেখো সুন্দরভাবে রসটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ওই যে হলুদ, লবণ আর একটুখানি লঙ্কার গুঁড়োটা। এবার এটা দিয়ে আমি আবার সুন্দর করে এটাকে আমি নাড়িয়ে নেব। দেখো এখানে কিন্তু একটা বীজও, এই যে দেখো একটা আমের আঠিও কিন্তু চলে এসেছে, খেতে কিন্তু দারুণ লাগবে। ব্যাস, তো এখন আমি এটাকে আবার একটুখানি সুন্দর করে নাড়িয়ে নেব। হলুদ গুঁড়োটা দিলে কি বলতো হালকা করে একটুখানি কালার আসে। এই যে দেখো এটা আবার আমি একটু কিছুক্ষণের জন্য ঢেকে দেব, এই বেশিক্ষণ না, এটাকে এবার আমি এই 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেব। এই যে দেখো কি সুন্দর না কালারটা চলে এসেছে। এটাকে আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে দেবো। তারপরে ঢাকনা খুলে আমি এই যে গুঁড়োটা বানিয়েছি সমস্ত মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে এটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দেবো। তো চলো এটা আবার 5 মিনিটের জন্য ঢাকা থাক, তারপর আবার দেখো আমার কিন্তু 5 মিনিট হয়ে গেছে, আর আমি কিন্তু 5 মিনিট পর আবার ঢাকনাটাকে খুলে দিলাম। এত সুন্দর দেখো কালার হয়েছে, এই দেখো এটা কিন্তু খুব সুন্দর রসালো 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 হয়েছে। জানি না খেতে কীরকম হবে।
আচ্ছা, এবার আমি দেখো এটা সুন্দরভাবে হয়ে গেছে। এবার এখানে আমি অ্যাড করে দেব এই যে এই ভাজা মশলা গুঁড়োটা। দেখো এটা কিন্তু এমনি হালকা হালকা কিন্তু গুঁড়ো গুঁড়ো থাকবে, তাহলে কিন্তু মশলাটা যখন মুখে দেবো আর কি আচারটা, তখন কিন্তু মশলাগুলো মুখে পড়লে খুব ভালো লাগবে খেতে। দেখো মশলাটা আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি আবার এটাকে বেশিক্ষণ না, এবার আমি 2 থেকে 3 মিনিটের জন্য আমি ঢেকে দেব। এই যে দেখো, এটা আমি কিন্তু লো ফ্লেমেই করছি, দেখো পুরোপুরি লো ফ্লেমে করছি। এটাকে আমি আবার এখন ঢেকে দেব প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। তো দেখো আমার 3 মিনিট হয়ে গেছে। 3 মিনিট পর আমি খুলে দেখি, এই দেখো দারুণ হয়েছে কিন্তু, দেখো একদম ঝুরঝুরেও হয়েছে কিন্তু, বেশ সুন্দর খুলে খুলে যাচ্ছে। তো দেখো এখন তো আমি এটাকে কমপ্লিট করব, অফ করে দেব। তো তার আগে না আমি একটুখানি এই যে তোমাদেরকে বলেছিলাম যে ভিনিগারটা, তো এখান থেকে এই যে আমি এই 1 চামচ মানে 1 কাপ মতো ভিনিগার নিয়ে ভিনিগারটা দিয়ে দেবো। এই ভিনিগারটা দিলে কী হবে বলো তো, মানে সারা বছর তোমরা এটাকে খেতে পারবে, ভিনিগার দিলে এটা নষ্ট হবে না। তো ব্যাস, এই যে দেখো আমি ভিনিগার দিয়ে একটুখানি নাড়িয়ে নিলাম। দেখো আচারটা খুব সুন্দরভাবে উঠে আসছে কড়াই থেকে, দেখো খুব সুন্দর হয়েছে। এবার আমি কি করে করবো বলো তো, আমি ভিনিগার দিয়ে আমি গ্যাসটাকে এখন অফ করে ঢেকে রেখে দেবো।